প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বলির পাঁঠা মাহফুজ-নাহিদরা, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বলির পাঁঠা কিভাবে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন বা বিভিন্ন সময়ে দেখছেন যে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান বলুন, যে যে ভাষায় বলুন না কেন, কেউ বলবেন এটাকে গণ অভ্যুত্থান, কেউ বলবেন ষড়যন্ত্র, কেউ বলবেন সন্ত্রাস, যেটিই বলুন না কেন, এই গণ অভ্যুত্থান ষড়যন্ত্র এগুলোর প্রধান নায়ক ছিলেন সমন্বয়করা। এই সমন্বয়কদের মধ্যে আজকের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিংবা উপদেষ্টা মাহফুজ আলম এবং অন্যান্য যারা আছে আরও সার্জিস, হাসনাত ইত্যাদি আরও বিভিন্ন নামীয় যে সমন্বয়করা আছে, তারাই সেই সন্ত্রাসের নায়ক, গণ অভ্যুত্থানের নায়ক। এবং সেটি পেরিয়ে বাংলাদেশ এক বছর পেরিয়ে 14 মাস অতিবাহিত করছে। এই 14 মাসে জুলাই সন্ত্রাস, জুলাই গণ অভ্যুত্থান, জুলাই সহিংসতা, যে ভাষায় ব্যাখ্যা করুন না কেন, এই যে 14 মাসে যে একটি সন্ত্রাস, সহিংসতা, গণ অভ্যুত্থানের পরে যে একটা সরকার গঠিত হয়েছে, এই সরকারের সময় বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে শান্তিতে নেই। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলছে যে আগেই ভালো ছিলাম, শান্তিতে রাখবার যথেষ্ট সুযোগ ছিল, আগেই ভালো ছিলাম এই কথাটা কেউ উচ্চারণ করবে না এমন পরিস্থিতি ক্রিয়েট করবার সুযোগ ছিল। কিন্তু নানামুখী বিতর্কিত কর্মকাণ্ডের কারণে 16 বছরে নেতিবাচক যতটুকু ছিল সেটি মানুষ এক বছরে ইতিমধ্যে ভুলে গেছে। এতটাই নেতিবাচক গত এক বছর যাবৎ চলছে। এই নেতিবাচকতার প্রভাব কোথায় গিয়ে পড়ছে? সবার আগে এই যে যারা সমন্বয়ক ছিল, সমন্বয়কদের উপর। এবং আমি কথাটা শুরু করেছিলাম যে বলির পাঠা হচ্ছে নাহিদ মাহফুজরা, হ্যাঁ, তাদেরকেই বলির পাঠা করা হচ্ছে। আপনারা খেয়াল করেছেন যে এই সমন্বয়করা একসময়ের যারা সমন্বয়ক ছিলেন তারা পৃথিবীর যে প্রান্তে সফর করতে যাচ্ছেন তাদের উপর হামলা হচ্ছে। আজকে বিশেষ করে একজনের উপর হামলা বিষয়ে কথা বলতে চাই, কারণ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকালকে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে নাহিদ ইসলাম নানা আক্ষেপ দুঃখের কথা বলেছেন, ভবিষ্যতে তাদের আরো দুঃখে দুঃখিত হতে হবে, এই পরিস্থিতির একটি আগাম আভাস দিয়েছেন। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি উপদেষ্টা, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপরে ইংল্যান্ডে হামলা করা হয়েছে। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রেও তার উপরে হামলা করা হয়েছিল। এই হামলাগুলো কেন আসছে? জনরোষ থেকে, ক্ষোভ থেকে। এই যে সরকারের তরফ থেকে একটি বয়ান নির্মাণ করা হয়েছে যে মব বলে কিছু নেই, মব না, এটা হচ্ছে প্রেশার গ্রুপ। সরকারের প্রেস সচিব স্বয়ং বলেছিলেন যে প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপ আজকে এটাকে যদি মব না বলেন, এটাকেও প্রেশার গ্রুপ বলুন, তাহলে এটাও একটা প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপ এই জন্য যে দুঃশাসনের বিরুদ্ধে অবস্থান, এগুলো নিয়েই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকালকে একটা উদ্বেগজনক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। লন্ডনে মাহফুজ আলমের ওপর হামলার কোনো প্রতিবাদ না করায় সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। তিনি বলেন, মাহফুজ আলমের ওপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করছে তারাও ভুগবে। ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলছে, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটে নাই। আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। সময় প্রমাণ করবে মাহফুজ আলমই সঠিক ছিল, যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, মাহফুজ আলমের ওপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং পদক্ষেপ নেয় নাই, কোনো শক্ত বার্তা দেয় নাই, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্যও কখনো করে নাই। সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার ও উপদেষ্টাগণ মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে।
মাহফুজ আলমের উপর হামলার প্রেক্ষিতে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম স্টেটমেন্ট দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি যে আঙ্গিকে যেভাবেই দেন না কেন, আজকে যে বলির পাঠা আপনারা, হ্যাঁ, আপনাদের বয়স কম। আমি সেনাপ্রধানের ভাষায় বলছি যে সেনাপ্রধান সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করবার কারণে সেনাপ্রধান সর্বশেষ একটি অফিসার্স অ্যাড্রেসে বলেছেন যে তাদের বয়স কম, তারা বয়স বেশি হলে, বয়স বাড়লে তারা তাদের ভুল বুঝতে পারবে। সত্যিই তো আপনাদের বয়স কম। আমরাও এক সময় ইউনিভার্সিটি পড়েছি, পড়ে ইউনিভার্সিটি থেকে বেরিয়েও অনেকদিন আমরা আমাদের জীবনের দিশা খুঁজে পাইনি। সেখানে আপনারা উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দলের প্রধান হয়েছেন। আপনারা তো অনেক কিছু আসলে বুঝবেন না। আপনাদের মাথায়, নাহিদ ইসলামরা, আপনাদেরকে বলছি যে আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে যে খাওয়া হচ্ছে এবং চূড়ান্ত বিচারে এই দায় দায়িত্ব, এই দেশকে ব্যর্থ করা, এই দেশকে পেছনের দিকে নিয়ে যাওয়ার পরিণাম, ফল আপনাদেরই ভোগ করতে হবে। আজকে আপনাদের আন্দোলন, আপনাদের সন্ত্রাস, আপনাদের পরিস্থিতি ক্রিয়েটের ফলে একদল লোক যাদের আপনাদের জুলাই আন্দোলনের সঙ্গে কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা ছিল না, সম্পৃক্ততা ছিল না, এসে আপনাদেরকে ব্যবহার করে ক্ষমতার মসনদে বসেছে। ক্ষমতার এই মসনদটাও দীর্ঘস্থায়ী করতে চায়, যাবতীয় অপকর্ম করছে। এরা অপকর্ম করে নীরবে চলে যাবে, পালিয়ে যাবে, কিন্তু ফল ভোগ করতে হবে আপনাদের। আজকে হামলা হচ্ছে, কালকে মামলা হবে, পরশু ফাঁসি হবে, ইত্যাদি নানান কিছু। কাজেই আমি আলাপটা শুরু করেছিলাম যে বলির পাঁঠা হচ্ছে মাহফুজ আলম, নাহিদ ইসলামরা। এতে এতটুকু অসত্যতা নেই। যা কিছু ঘটছে, যা কিছু ঘটবে, যা কিছু নেতিবাচক প্রভাব পড়বে, সব আপনাদের উপর পড়বে। আপনাদের উপর যে ছড়ি ঘোরাচ্ছে যারা, আসিফ নজরুলরা কিংবা আলী রিয়াজরা, তাদেরকে আপনারা ধরতে পারবেন না, এমনকি তাদেরকে বাংলাদেশও ধরতে পারবে না। তারা উড়াল দেবে, উড়াল দিয়ে চলে যাবে। এটাই হয়, এটাই পরিণতি। এবং আপনাদের শেষ পরিণতি, আপনাদের এরা মাথা খেয়েছে, মাথা খেয়ে আপনাদেরকে ক্ষমতার মসনদে নিয়েছে, মাথা খেয়ে আপনাদের দিয়ে রাজনৈতিক দল করেছে। এই যে দেশে যত অপকর্ম অনিয়ম হচ্ছে, এর দায় আপনাদের উপরে চাপিয়ে দিচ্ছে, অথচ অপকর্ম সবাই মিলে করছে, দলবদ্ধভাবে করছে, সংঘবদ্ধভাবে করছে। এই যে দেখুন নেপালে কি উদাহরণ ঘটলো। নেপালেও জেনজিদের আন্দোলন ছিল, জেনজিরা কিন্তু ক্ষমতার মসনদে নেই, জেনজিদের দিয়ে কিন্তু রাজনৈতিক দল করা হয়নি।
নেপাল আর বাংলাদেশের পার্থক্য এখানে। কাজেই বলির পাঠা যে আপনারা হচ্ছেন, ভবিষ্যতেও হবেন, এর জন্য আপনাদের তৈরি থাকতে হবে, আপনাদের প্রস্তুত থাকতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।